বাঙালির প্রধান খাওয়া হচ্ছে ভাত, মাছ, ভর্তা। আহ কি স্বাদ, তাই না? আসলে ভর্তা আর ভাত মাছ থাকলে কিছুই লাগে না। আর আমি ফার্স্টে শুরু করে ফেললাম ইলিশ মাছের ভর্তা দিয়ে। ইলিশ মাছের ভর্তাটা অসাধারণ ছিল, যদিও একটু ঝাল ছিল, তারপরও খেতে খুবই মজা লেগেছে। এটাকে ভেজে খুব সম্ভবত তারপর ভর্তাটাকে করেছে। আর এখানে হচ্ছে তারপর আমি নিয়ে নিব ডাল ভর্তা। অ্যাজ ইউজুয়াল ডাল ভর্তাটা আমাদের কম বেশি সবারই খুব প্রিয়। ডাল ভর্তাটা এখানে শুকনা মরিচ দিয়ে করেছে, আর এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে সব কিছু দিয়ে তারপর বেটে নিয়েছিল ডালটাকে। এটাও খুবই অসাধারণ ছিল, এটা দিয়েই পুরো এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, এতটা পরিমাণে মজা ছিল। তারপর আমার এই ডাল ভর্তা দিয়ে খাওয়ার শেষে আমি নিয়ে নিলাম কচু শাক। আর কচু শাকটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু কেন জানি এই জায়গার কচু শাকটা আমার কাছে একদমই ভালো লাগে নাই, একদম কীরকম জানি ছিল। আসলে কচু শাকের মধ্যে মানে মাথা, মাছের মাথা এসব না দিলে ভালো লাগে না। যাই হোক, তারপরও খেয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম রুই মাছ দিয়ে পটল ঝোল। আহ কি স্বাদ! আসলে রুই মাছটা আমার কাছে এভাবেই খুব ভালো লাগে, আলু পটল এসব দিয়ে রান্না করলে। আমার কাছে এমনি ভুনা ভালো লাগে না, এছাড়া কালিয়াটা খুব ভালো লাগে, কিন্তু এভাবে খেতেও আমার কাছে খুব ভালো লাগে। রুই মাছটার টেস্ট অসাধারণ ছিল, আমি আবারও এর জন্য আরেকটু ভাত নিয়ে নিয়েছি। আর মাছটা খুব ভালো লেগেছে আমার কাছে, পটল দিয়ে রান্নার তরকারিটা খুবই মজা হয়েছে, এটাও আমি খেয়ে নিলাম। তারপর শেষে আমি খেয়ে নিলাম একটু মিষ্টি। মিষ্টি বলতে এখানে খালি সাদা মিষ্টিই ছিল। যাই হোক, খাওয়ার পর ডেজার্ট পেয়েছি, এর চেয়ে বেশি আর কী লাগে। তো এই ছিল আজকের ভিডিও, পরে নেক্সটে আবার চলে আসবো আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।